শুভ সকাল অল বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আমি আজকেও একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সকালবেলা উঠে গেছি আর এখন দেখো এখনও রোদও ওঠেনি। আজকের একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। কেন হঠাৎ হঠাৎ এরকম মেঘ হচ্ছে সত্যিই জানি না, হয়তো কোনো নিম্নচাপ চলছে। যা হোক, হওয়ার হয়তো সময় হয়ে গেছে, তাই এরকম মেঘলা মেঘলা হয়ে আছে। তারপর ঘরের মধ্যে চলে এসেছি এখন, আর মেয়েকে ঘুম থেকে তুলেছি, বললাম যে চল চল হরলিক্স দেবো। বলতে না বলতেই ও ঝটপট উঠে গেছে। ওকে শুধু একবার খাবার নামিয়ে বলতে হবে, বললে দেখবে ও ঝটপট ঘুম থেকে উঠে যাবে, ঝটপট বই পড়ে নেবে, সব কাজ বাজ তাড়াতাড়ি করেই সেরে নেবে। তো তার জন্য কালকে একটু মানে নিয়ে এসেছি চকলেট হরলিক্সটা, আর সেটাই এখন খাইয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ও তো খুব খুশি হয়ে গেছে, বলছে এটা চকলেট হরলিক্স, আমি খাবো আমি খাবো বলেই তারপর একটু গরম জল করে নিয়েছি, আর গরম জলটা করেই খাইয়ে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, স্কিপ না করেই। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দিও। তারপর এই যে ওর বাবা উঠে গেছে ঘুম থেকে, আর বাড়ির কাজ চলছে রঙের, তার জন্য সব মশলা মানে মাখানো চলছে আর কি, রেডি করা চলছে। হচ্ছে বালি, সিমেন্ট সব কিছু একটা মানে প্লাস্টারে কাজ করা হবে আর কি। তোমরা পুরোটা দেখতে থাকো আর ভিডিওটা অবশ্যই করে কেটে যেও না, পুরোটাই দেখতে থাকো। তো আমি সব কিছু কাজ বাজ সেরে নিয়েছি অলরেডি সকালের, আর কিছু কিছু কাজ বাকি রয়েছে, তো সেগুলো এখনও সারতে হবে। আর আজকে রান্না বান্না হবে হয়তো সব নিরামিষ, কারণ আজকের বৃহস্পতিবার, এমনি মানা হয় না খুব একটা, তবুও আজকে মাছ কিনতে যেতে ইচ্ছা করেনি, প্রতিদিন তো বাজারে যেতে ভালো লাগে না। তারপরে আমাদের বাজারের রাস্তাটা ভীষণ খারাপ, সাইকেলে যেতে না যেতেই পেটের নাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব কষ্ট করে যেতে হয়। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মশলা পুরো রেডি। ওদিকে ওর বাবা চলে গেছে মশলার কাজ করতে, আর আমি এখানে কলার আলুটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, কাঁচকলার আলু, আর এটাই এখন ভেজে নিচ্ছি। আর হবে আজকে ডাল, মুগের ডাল করব গাঢ় করে, আর করবো বাঁধাকপির তরকারি, মোট তিনটে তরকারি হবে। আর মামাও অলরেডি চলে এসেছে কাজ করার জন্য। আজকের হবে লাস্ট কাজ এই বছরের মতো, আবার হয় তিন চার বছর পর হবে বা সাত বছর পর, যতদিন রঙটা টিকবে আর কি। তো খুব খারাপ লাগছে, এতদিন মামা ছিল, কাজ করছিল, আজকে মামা চলে যাবে, আবার কবে আসবে তার নেই কোনো ঠিক। যাই হোক, আমি এখন এটা ভাজা করে নিই, তোমরা সাথে থাকো। তারপর রান্না বান্না সেরে নিয়ে একটু তোমাদেরকে হাতের কাজটা শেয়ার করতে চলে আসলাম।
আজকের প্রায় সব রং কমপ্লিট, তবু এক কোট করে দেওয়া হবে ছাদের দিকটা, ঠিক আছে? তো তার জন্য ও কাজটা দুপুরের পরে হবে। আর এখন স্নান করিনি, আমিও করিনি আর কেউ করেও নি। তো তার আগে এই যে হাতের কাজ এটা করা হচ্ছে, মানে গ্রিল, সমস্ত বারান্দা গ্রিলে, জানালার গ্রিলগুলো সব কিছু আজকে রং পুরানো রঙের উপরেই নতুন রং দেওয়া হচ্ছে, একই কালার আর চেঞ্জ করাই হচ্ছে না। তো তাই জন্য সব কিছু করছে। আমার মামাও ও পাশটাতে রয়েছে, আর এপাশে আমার হাজব্যান্ড করছে, বুঝতেই পারছো। এপাশে ব্ল্যাক, আর দরজাটা হবে হয়তো ঘি ঘি কালারের, মানে ঘিয়া কালার যেটা বলে। তো এটা ব্ল্যাকেই চলছে, আর এটা আগে কালোই ছিল আর এখনও কালো দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ যে আগেরগুলোতে কালো রয়েছে। আর জানলার দিকটা মামা রং করে নিয়ে নিয়েছে, ওপাশটাতে দেখো একদম ব্লু কালারের নীল ওপাশটাতে করে নিয়েছে। আর মামাও ও সাইডের মানে বারান্দার ব্ল্যাক কালারটা করছে, আর এরা এ সাইডের। তারপর এখন বিকেল হয়ে গেছে, আর সবশেষে আমাদের রং করা কমপ্লিট ঘরটা। কেমন লাগছে জানাও। এই যে গ্রিলটা দেখো, এটা হচ্ছে ঘিয়ে কালার দেওয়া, কিন্তু বেশ চটচটে, এতটাই মানে শুকনোই হয়নি। আজকে তো রোদই বেরোয়নি সারাটা দিন, ঠিক আছে? তো তার জন্য এটা শুকনো হয়নি, আর তার জন্য চটচটে টাইপের রয়েছে, হাতটাই দেওয়া যাচ্ছে না। তো এ পাশটাতে গ্রিলের কালার আর জানলা সব কিছু ব্ল্যাক দেওয়া হয়েছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এখন যাচ্ছি বাড়ির পেছন দিকটা, তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। দেখো সব ব্ল্যাক করা হয়েছে। এই যে জানলার কালারটা খুব সুন্দর লাগছে, একদম নীল কালার যেটাকে বলে, আকাশি কালার। আর এখান থেকে ঘরের পিছনটা দেখতে পাবে। আমি ওপরে উঠে গেছি দেওয়ালে, মানে পাঞ্জাবের পাঁচিলের উপরটাতেই আর কি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর কন্টিনিউ করো। কেমন লাগলো আমাদের ঘরের কাজটা অবশ্যই কমেন্ট করে জানিও। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের সাথে গল্প করতে বা কিছু কাজ শেয়ার করতে। এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, এখনও ভাতটা ফুটছে আর কি। আর এখানে একটা জিনিস চাপা দেওয়া রয়েছে, এখানে কি বলে তো কিশমিশ, এখনও শুকনো হয়নি। আজকে তো দেখতেই পাচ্ছ সারাদিনের রোদ খুব খারাপ, আর পুরো কিশমিশের মতনই দেখতে লাগছে না? তোমরা কমেন্টে জানাও। এরপর কিন্তু বাজারে যাব এক জায়গায়, মানে গান হচ্ছে আর কি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
Gadadhar Shiva Ravi Gaur Bhakta Shri Gauranga Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare. Joy Radha Madan Gopal Joy Joy হে জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় রাধা মদন গোপাল জয় জয় হে। জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় রাধা মদন গোপাল জয় জয় হে। জয় হে জয় হে জয় হে জয় হে।
তো ওখানে বৈষ্ণবদের মানে একটু আয়োজন মতো চলছিল, গান বাজনার সব কিছু আসর বসেছিল, দেখতেই পেয়েছো। তো বাড়িতে এসে সয়াবিন আর ডাল, পেঁয়াজ, রসুন সব একসাথে ভেজে নিচ্ছি। আর কুমড়ো আলুটা নিয়ে আরও ঝাক্কাস করে ভেজে নেব, খুব হেলদিভাবেই বানিয়ে নেব। হেলদি এইভাবে কারা কারা বাড়িতে বানাও অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আর বেশি বড় করছি না, তো রান্নাবান্না দিয়েই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, যাতে আমরা সবাই নিজেদের নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারি আর কি। এখন কড়াই সব কিছু দিয়ে আর কষিয়ে নেব ভালো করে। না কষালে আমার আবার রান্নাটা ঠিকঠাক হয় না আর কি। একদম ভেজে ভেজে পোড়া পোড়া করেই নেব, নিয়ে তারপরে এটা বানিয়ে নেব। তো অবশেষে আমার রান্না বান্না সব কমপ্লিট, আর একদম হেলদিভাবেই রান্নাটা করে নিয়েছি, কম তেলে কম মশলাতে। তো কেমন লাগছে জানাও, দেখতে কিন্তু ফাটাফাটি হয়েছে, খেতে কতটা সুন্দর লাগবে জানি না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।